Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ vidhyasagar-এর একশো তেত্রিশতম প্রয়াণ দিবস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ভগবতী দেবী। এই বন্দ্যোপাধ্যায় পরিবারের আদি নিবাস ছিল হুগলি জেলার বনমালীপুর গ্রামে। বীরসিংহ গ্রামে শিক্ষিত তরুণ কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালায় ঈশ্বরচন্দ্রের শিক্ষাজীবন শুরু হলেও আঠেরোশো আঠাশ সালের নভেম্বরে বাবার সঙ্গে চলে আসেন kolkata-য়। সংস্কৃত কলেজের জুনিয়র বিভাগে ভর্তি হন। আঠেরোশো তিরিশ সালে ইংরাজি শ্রেণীতেও ভর্তি হন তিনি। আঠেরোশো উনচল্লিশের হিন্দু ল কলেজের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে vidhyasagar উপাধি লাভ করেন। মাত্র একুশ বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলার অধ্যাপক হিসাবে কাজ শুরু করেন। ক্রমশ আঠেরোশো পঞ্চান্ন সালে বিধবা বিবাহ বিষয়ে তার প্রথম পুস্তক প্রকাশিত হয়। এরপরেই প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকায় বিধবা বিবাহ বিষয়ক প্রবন্ধ। vidhyasagar বহু সংস্কৃত নাটক বাংলায় রূপান্তর করেন। যুগান্তকারী শিশুপাঠ্য পুস্তক বর্ণপরিচয় তার সৃষ্টি। এছাড়াও দুই খণ্ড ব্যাকরণ, কৌমুদী, কথামালা, বোধোদয় প্রভৃতি গ্রন্থেরও রচয়িতা তিনি। বাংলায় নারী শিক্ষার প্রসারে তার ভূমিকা অভাবনীয়। মূলত vidhyasagar-এর চেষ্টায় আঠেরোশো ছাপ্পান্ন সালের জুলাই মাসে বিধবা বিবাহ আইন পাশ হয়। বাংলার জেলায় জেলায় তিনি মেয়েদের স্কুল স্থাপন করেন। বহু বিবাহের বিরুদ্ধে তিনি গড়ে তোলেন শক্তিশালী আন্দোলন। বাংলা গদ্য সাহিত্যে তার অবদান অপরিসীম। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই সত্তর বছর বয়সে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়াত হন। এবছর অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ vidhyasagar মহাশয়ের একশো তেত্রিশতম প্রয়াণ বার্ষিকী। কলেজ স্কোয়ারে vidhyasagar উদ্যানে মাল্যদান করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
বাড়িতে আনন্দ পাই। আমরা স্যারের বাড়ি যাবো, চেতলা যাবো, সেখান থেকে আবার আসবো, ডবল ডবল করে লাভ আছে। একটাই তুলে নিলাম রে, চিন্তা করতে ভিটামিন ডিপি দে ভাই, হবে না এত।
সব গেল। না, vidhyasagar-এর মৃত্যুদিন আজকে এবং সেখানে দাঁড়িয়ে আপনি মাল্যদান করলেন।
না, vidhyasagar কি বলবো, বাঙালি, আমি তো এই কথাটা উচ্চারণ করতে পারছি vidhyasagar ছিলেন বলে। vidhyasagar একটা বিরাট ব্যাপার। এই রবীন্দ্রনাথ যেটা বলেছিলেন যে এইরকম আমাদের জাতিতে জন্মেছেন, এ কল্পনা করা যায় না। এবং ভেবে দেখুন, ওই রকম kolkata থেকে কয়েকশো কিলোমিটার দূরে ওই রকম একটা অজপাড়াগা থেকে উঠে এসে kolkata কে বস্তুত মেধার দিক থেকে, শিক্ষার দিক থেকে, চিন্তার দিক থেকে, মননের দিক থেকে নিয়ন্ত্রণ করা, এটা কতটা কঠিন। vidhyasagar একটা অভিনব ঘটনা। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী vidhyasagar সম্পর্কে যে কথা বলেছিলেন যে জাতির যাবতীয় পুঞ্জীভূত অভীপ্সা, আমি vidhyasagar সম্পর্কে তাই বলবো।
বাড়িতে আনন্দ পাই। আমরা স্যারের বাড়ি যাবো, চেতলা যাবো, সেখান থেকে আবার আসবো। ডবল ডবল করে লাভ আছে। একটাই তুলে নিলাম রে, চিন্তা করতে ভিটামিন ডিপি দে ভাই, হবে না এত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।